কথায় বলে, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়া পড়শির ঘুম নেই। তবে তার ভাগ্যটাই যে খারাপ, মনে প্রাণে চাইছেন বিয়ে করতে, কিন্তু পাত্রী জুটছে না কিছুতেই। কাজেই পাত্রী খুঁজতে মাথা খাটিয়ে অভিনব পন্থা বের করেছেন নিজেই। মধ্য প্রদেশের দামোহরের বাসিন্দা উনত্রিশ বছরের দীপেন্দ্র রাঠোর নিজের বিয়ের জন্য পাত্রী খোঁজে ই রিকশাতে সাঁটিয়েছেন পোস্টার। পাত্রী খুঁজতে সেখানেই নিজের পরিচয় উল্লেখ করেছেন। ই রিকশায় পাত্রী চাইয়ের বিজ্ঞাপনে দীপেন্দ্র নিজের উচ্চতা, জন্মের তারিখ, রক্তের গ্রুপ, শিক্ষাগত যোগ্যতা, গোত্র সব কিছু নিখুঁতভাবে উল্লেখ করে দিয়েছেন। পাত্রী খুঁজতে দীপেন্দ্রর এমন অভিনব পন্থা অবলম্বনে সায় রয়েছে তার বাবা মায়েরও। অনেকদিন ধরেই বিয়ের শখ দীপেন্দ্রর, তবে মন মতো পাত্রী জুটছে না। তার কথায়, সমাজে মেয়েদের সংখ্যা কমে যাওয়াতেই পাত্রী জুটছে না তার কপালে। জানিয়েছেন, জাত পাতে কোনো ভেদাভেদ নেই তার কাছে। যে কোনো ধর্ম জাতের মহিলাই তার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে আসতেই পারেন। শুধু তাই নয়, পাত্রী খুঁজতে একটি বিয়ের গ্রুপেও যোগ দিয়েছিলেন দীপেন্দ্র, কিন্তু সেখানেও নিজের শহরের মধ্যে থেকে কোনো পাত্রীর সন্ধান পাচ্ছেন না তিনি। এরপর নিজের ই রিকশায় পাত্রী চাইয়ের বিজ্ঞাপন লাগানোর সিদ্ধান্ত নেন দীপেন্দ্র। এখন দীপেন্দ্র জানাচ্ছেন, শহরের বাইরের কোনো মেয়ের সঙ্গেও বিয়ে করতে প্রস্তুত তিনি।
नाम सोमनाथ है। मैं पटेरा में पैदा हुआ था। मैं अब मैं यहाँ रहने लगा हूँ दमोह में, क्योंकि मेरे पापा पटेरा में जॉब करते थे, रिटायर हो गए हैं, तो दमोह में आ गए। फिर उसके बाद तो पापा जी क्या है, दिन भर पूजा पाठ में व्यस्त रहते पापा मम्मी। अभी जैसे शिव कथा चल रही है तो वो सुनने गए थे यहाँ पर जगदीश स्वामी की मंदिर। तो पापा जी के पास टाइम नहीं है, तो मैंने मैं शादी करना चाहता हूँ तो मैं क्या करूँ, तो मैंने अपना विज्ञापन बनवाया और ऑटो में लगा लिया ताकि कोई लड़की मेरे से विवाह कर ले। अच्छा, मैंने सर इसमें ये नोटिस किया है, जाति एवं धर्म बंधन ख़त्म कर दिया है, क्योंकि मेरी उम्र तीस वर्ष हो गई है, मैं शादी करना चाहता हूँ। अभी भी खाने की प्रॉब्लम होती है, मैं होटल पे खाना खाता हूँ और बहुत ज़्यादा प्रॉब्लम्स होती है अकेली लाइफ में, अकेला रहता हूँ ना, तीन चार कमरे हैं हमारे पास, तो ना झाड़ू लगा पा रहे हफ्ते एक एक हफ्ते से, और बहुत सारी प्रॉब्लम्स हैं। तो अकेले में मैं क्या क्या करूँ, मैनेज नहीं कर पा रहा हूँ खुद को।
নেটিজেনদের অনেকে কৌতূহল প্রকাশ করেন। বিজ্ঞাপনে এমন অভিনবত্ব দেখে অনেকেই তো অবাক। তবে যুবকের অবশ্য সেই সব দিকে খেয়াল নেই। লক্ষ্যে অবিচল দীপেন্দ্র। মনের মতো পাত্রীর কাছে পৌঁছে যেতে এই ই রিক্সা এবং হোর্ডিংই এখন তার কথা ভরসা। তার স্থির বিশ্বাস, এই বিজ্ঞাপনের হাত ধরেই একদিন তার মনের মানুষের দেখা পাবেন। Bureau report, Dindarpan.